In disaster mitigation. বেশ কিছুদিন ধরেই কথাবার্তা চলছে কলেজে যে যদি হ্যাম রেডিও বা অ্যামেচিওর রেডিওর ওপর একটা সেল ইন্ট্রোডিউস করা যায়, যেখানে মেয়েরা ভলেন্টিয়ার মেম্বার্স থাকবেন, ছাত্রীরা, আর আমরা এই যে হ্যাম রেডিওর বিষয়টা আছে এটা আমরা ভালো করে একটু এক্সপ্লোর করে দেখতে পারি কিভাবে এটা কাজে লাগানো যায়। আজকে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত যে আমাদের মাঝে উপস্থিত আছেন chief guest and resource person Shri Ambarish Nag Biswas, who is Secretary, West Bengal Radio Club and Chairman, Indian Academy of Communication and Disaster Mitigation.
স্পেসে গেছে ওখানে।
ইয়েস। আচ্ছা, আমার দেশের প্রধানমন্ত্রীর তো অসীম ক্ষমতা, তাই না? বসো বসো বসো। উনি চেষ্টা করলে কি এখন এই ওই সুনিতা উইলিয়ামসের সাথে কথা বলতে পারবে ফোনে, একটা সেল ফোনে বা একটা ইন্টার স্যাটেলাইট ফোনে? হ্যাঁ Sunita, how are you? Is it possible? আরে তোমার পক্ষে সম্ভব, তুমি পারবে। আরে তাহলে বলছেন কি স্যার, দেশের প্রধানমন্ত্রী পারবে না, আমি বলতে পারবো? ইয়েস, তুমি পারবে বলতে। আবার কোত্থেকে জানো? কলেজ থেকে না, তোমার বাড়ির ঘরের ড্রয়িং রুম থেকে। স্যার মোবাইলে না, এই হবিটা দিয়ে। কারণ যারা ওই মহাকাশে যায়, ওই মহাকাশে অ্যাস্ট্রোনমারদের একটা অ্যাস্ট্রোনটদের একটা বেসিক কোয়ালিফিকেশন হচ্ছে হ্যাম রেডিও। থাকে না, পুলিশের চাকরি পেতে গেলে এত উচ্চতা চাই, বুকের ছাতি এতটা চাই, এরকম থাকে। তেমনি ওই অ্যাস্ট্রোনটদের একটা বেসিক কোয়ালিফিকেশন এই হ্যাম রেডিও। কেন? যখন সমস্ত যোগাযোগ ব্যবস্থা, আমার কাছে ওই ভিডিওটা আছে, এই যে স্পেস সায়েন্টিস্ট হিসেবে বলছে যেটা, ওটা আছে, ওটা অ্যাড করা যাবে, ওটা পাঠান না। ভেরি রিসেন্ট, এই এক সপ্তাহ আগে মিস্টার সোমনাথ।